আমরা ভাই জঙ্গলে যাইতাছি কমনে?
আরে বাবা তো জঙ্গলে থাকে, ভিউ লাগবো না তোকে? ভিউ লাগে সব করতে পারবে।
লেগে সব কিছু করতে।
ও বাবা,
বাবারে ডাকিস না, বাবা ধ্যানে বইছে।
ল জায়গা বাবা দেন বাংলা আবার আসুম।
ওই খারা, তোরা সবটিয়া নেব তো ও কি সমস্যা হয়েছে সবটি খুলল গো, আমি সমাধান দিতাছি।
দাঁড়ান বাবা, খুলতাছি, এখনই খুলে দিতে যাইতাছি।
এ দাঁড়া, আমি তোর প্যান খুলতে কই নাই, মনের কথা খুললা ক।
বাবা ওরা টিকটকার, ওরা যেখানে সেখানে ভিডিও বানায় আর পাগলামি সাগলামি করে, এর লাগে আপনার কাছে নিয়ে এসেছে।
বাবা ভিডিওতে ভিউ যায় না বাবা, একটা তাবিজ দেন আমারে।
টিকটক করতে গেলে করতে হবে বিয়ে, নয়তো ভিউ হবে না অন্যের বউ দিয়ে। বুঝছো বৎসরা? এটি অনেক জাতের পাতা আছে, এক একটার ফল এক এক রকম, কোনটা নিবি ক?
বাবা যেটা ভাল লাগে এটা দেন।
বৎস, এক একটা পাতার দাম এক এক রকম। এই পাতার দাম 10,000, এই পাতার দাম 20,000, এই পাতার দাম 50,000, আর এই পাতার দাম 10 লাখ। কোনটা নিবি ক?
বাবা একটা গাছের পাতা দাম এত কে?
আমার পাতার যে ভিউ, ভিডিও ছাড়লে হইব মিলিয়ন মিলিয়ন ভিউ।
বাবা একটা শায়রি শোনাই দেন।
আমি হলাম গাছ বাবা, গাছ দেয় আমারে ছায়া, সুযোগ পাইলে ভৈরা দিমু তো ওরে দিমু খায়া।
বাহ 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 বাবা, সেই সেই সেই।
ওই দাঁড়া, হাদিয়া দিয়ে যা।
বাবা ভিউ হইলে হাদিয়া হোয়াটসঅ্যাপে দিয়ে দিবনি। হ্যাঁ জায়গা।
কিরে, ওরা হাদিয়া দিয়ে গেল না কে?
বাবা ওরা তো আপনার ভন্ডামি জানিয়ে গেছে গা, একটা পাতার দাম এত টাকা কেমনে হয়?
আমি যেদিন থেকে পাতা বিক্রি করি সেদিন থেকে তোর পাখি খাড়ায় না।
ভন্ডামি বাদ দেন, আইন এখন যাই।
।